কথা বলার জন্য রীতিমতো হেনস্থার শিকার হচ্ছে।
দেখুন, এটা অত্যন্ত অন্যায়, অত্যন্ত অন্যায়। এবং আমি আমার ডিগনিটি রাখি। আমি বাবু মোবাইল বাবু এই সমস্ত সময় নানা রকম মানুষের মধ্যে কী ধরনের আলোচনা হতো সেটা আমরা কী বলবো, আমি প্রত্যক্ষরূপে শুনেছি, দেখেছি। আমার যেটা মনে হয় যে সত্যি তো আমাদের দেশে যারা বর্ডার ক্রস করে ঢুকছেন তার দায় আপনি কোনো রাজ্য সরকারের উপর চালাতে চাপাতে পারেন না। বিশেষ করে যেহেতু আমরা বাংলা ভাষার নিয়ে, বাংলা ভাষার প্রতি, বাঙালিদের প্রতি যে বঞ্চনা হচ্ছে তার বিরুদ্ধে কথা বলছি, আপনি কি করে ভারত বাংলা সরকারের উপর বলতে পারেন? কারণ সত্যি তো শুধু বিএসএফ বর্ডারটা কন্ট্রোল করে তাই নয়, অনেকটা বেশি এরিয়া আপনার সীমান্ত থেকে অনেকটা বেশি এরিয়া এখন বিজেপির আন্ডারে, বিএসএফ এর আন্ডারে দিয়ে দেওয়া হয়েছে। I think it's fifty kilometre right now, আর অনেকটা অঞ্চল বিএসএফ এর আন্ডারে দিয়ে দেওয়া হয়েছে। তারপরে যদি মানুষ ঢোকে কোনোভাবে, তাহলে সেটা তো অ্যাবসলিউটলি হোম মিনিস্ট্রির একটা ফ্যাক্টর, তাদেরকে তো দেখতে হবে। তো সেখানে শুধুমাত্র অ্যালিগেশন দেওয়া এবং যে সমস্ত রাজ্যে বাঙালি আছে তাদেরকে যে আমরা একের পর এক গ্রেপ্তার হতে দেখছি, এটা তো কোনো পলিটিক্যাল অ্যালিগেশন না, এটা ফ্যাক্ট। এটা কেন হচ্ছে তার বিরুদ্ধে আজকে দেখুন, আমার মনে হয় আজকের র্যালিতে প্রচুর অ্যাপলিটিক্যাল মানুষ ছিলেন যারা বাংলা ভাষার প্রতি বঞ্চনা বা বাঙালিদের প্রতি বঞ্চনার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন। আর সত্যি আরেকটা যেটা আপনি যেটা বললেন উনি, আমার বউ পাঞ্জাবি, ওর সঙ্গে আমার প্রায়শই এটা নিয়ে তর্কাতর্কি হয়। তর্কাতর্কি হয় মানে ডেটা নিয়ে হয় যে আন্দামানের সেলুলার জেলে সেভেন্টি পার্সেন্ট বাঙালির নাম আছে, থার্টি পার্সেন্ট পাঞ্জাবি। বাঙালির একটা বিরাট বড় অবদান আছে, তো কী করে আপনি এভাবে তার উপরে এই অন্যায়টা করতে পারেন? আমার মনে হয় যে আজকের র্যালির সুবাদে এবং আগামী দিনেও এই মেসেজটা প্রত্যেক বাঙালির কাছে যাবে, যাতে এর বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে পারে বাঙালিরা। এবং